দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমি রুবায়েত হক যুক্ত হয়েছি পটুয়াখালী পৌরসভার এক নং ওয়ার্ডের লোহালিয়া ব্রিজের নিচের গরুর হাট থেকে। আপনারা জানেন, ঘনিয়ে আসছে মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ত্যাগের মহিমায় উজ্জীবিত হবে মুসলিম উম্মাহ, এই প্রত্যাশাই মুসলমানদের কুরবানি করতে হবে। তাই কুরবানির জন্য পশু কিনতে আসছেন কুরবানির গরুর হাটে। আপনাদের সাথে আমরা দেখানোর চেষ্টা করব আজ গরুর হাটের বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি পটুয়াখালী শহরের এক নং ওয়ার্ডের লোহালিয়া ব্রিজের নিচে টাউন জৈন কাঠি গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা যারা যুক্ত রয়েছেন, আপনারা জানেন আর কিছুদিনের মধ্যেই, আর অল্প কিছুদিন পরেই কিন্তু পবিত্র কুরবানি এবং কুরবানি উপলক্ষে যারা কুরবানি দিবেন তারা কিন্তু ইতিমধ্যে পশু ক্রয় শুরু করে দিয়েছেন এবং বিক্রেতারাও কিন্তু পশু নিয়ে হাটে এসেছেন এবং তারা কিন্তু বিভিন্ন দাম হাঁকছেন গরুর এবং তারা কিন্তু সেই গরু বিক্রি করতে চাইছেন।
আপনার প্রিয় সিনথিয়া ইলেকট্রনিক্স এখন ফিরে এসেছে নতুন আঙ্গিকে, আধুনিক সব পণ্যের সম্ভার নিয়ে আরো বড় পরিসরে। সেই চিরচেনা বিশ্বাস অটুট রেখে আমরা এখন আরো আধুনিক, আরো নির্ভরযোগ্য। তাই আজই চলে আসুন আমাদের নতুন শোরুমে, বড় চৌরাস্তা, পটুয়াখালী।
তো আপনাদেরকে যদি আমরা দেখানোর চেষ্টা করি গরুর হাট ঘুরে এবং কথা বলার চেষ্টা করব একজন যিনি গরু নিয়ে এসেছেন। কোথা থেকে এসেছেন গরু নিয়ে?
এই তো বাড়ি এই পিঠতলা, এই আর হলের এই আমাকে
যে গরুর বাজারে ক্রেতা কেমন দেখছেন এবং আসলে আপনারা যেই দাম চাচ্ছেন সেই দাম পাচ্ছেন কিনা বা সেই দাম বলছে কিনা?
এখনো তো বেচা কিনি হয় না, হইবে না আল্লাহ নামে।
দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম এবং কথা বলার চেষ্টা করছিলাম একজন ক্রেতার সাথে, তিনি জানাচ্ছিলেন বাজারের আসলে আমরা আরো কথা বলবো, এখানের আরো যারা ক্রেতা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব বাজারের বর্তমান পরিস্থিতি। ভাই, কোথা থেকে এসেছেন?
লোহালিয়া।
এই যে বাজারে এসেছেন, এর আগে কোনো বাজারে গিয়েছিলেন?
জি, আমাকে ওই পেরে হাট আছে বালুর মাঠে, ব্রিজের ডালে, ওই জায়গায় গেছিলাম।
যে ক্রেতার কেমন ক্রেতা কেমন দেখছেন, আসলে আপনারা যেই দাম চাচ্ছেন সেই দাম পাচ্ছেন কিনা?
সামনে ক্রেতা আছে, ক্রেতা আছে, গরু কেনার আগ্রহ কম।
তাহলে আপনি গরু নিয়ে এসেছেন, গরুর দাম কত চাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার টাকা চাচ্ছেন। আপনি কি আশানুরূপ কত টাকা হলে এই গরু বিক্রি করবেন? এমনটা দর্শক শুনছিলাম একজন বিক্রেতার সাথে আমরা কথা বলছিলাম এবং তিনি জানাচ্ছিলেন তার যে গরু তিনি আশানুরূপ দাম, এবং তিনি এমনটাও জানাচ্ছিলেন যে আসলে ক্রেতা কিন্তু থাকলেও কেনার আগ্রহ কিন্তু খুবই কম এবং মানুষ গরু খুবই কম কিনতে চাইছে, এমনটাই দেখছিলাম।
সত্তর করে দুই হাজার টাকা কম আছে।
গরু কিনতে আসছেন। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পটুয়াখালী পৌরসভার টাউন জৈন কাঠি থেকে। আপনারা কি গরু কিনতে এসেছেন?
জি, আমরা গরু কেনার জন্য আসছি।
যে কোথা থেকে এসেছেন?
আমাদের এই এলাকায়, আমরা এলাকার ছেলে।
যে আপনারা যেই রকমের গরু চাচ্ছেন তা কি পাচ্ছেন কিনা তেমন গরু, বা দামে আপনাদের আসলে আশানুরূপ দাম কি দেখছেন?
আসলে আমরা যেভাবে চাচ্ছি, আজকে তো গরুর সংখ্যা একটু কম, এজন্য আহ, মিলতেছে না, কিন্তু দাম মোটামুটি আছে। আহ, অতটা চড়াও না আর অতটা নিম্নমুখীও না, সহনশীল মোটামুটি ভাবে চলে আর কি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন দর্শক কথা বলছিলাম একজন ক্রেতার সাথে, তিনি জানাচ্ছিলেন যে যে বাজারের আসলে পশুর দাম কিন্তু সহনশীল পর্যায়ে রয়েছে, এমনটাই তার কাছ থেকে আমরা শুনছিলাম এবং তিনি জানাচ্ছিলেন। কথা বলবো আরো একজন বিক্রেতার সাথে। কোথা থেকে এসেছেন?
এই দুই নম্বর বান গাজীপুর, এক লাখ দশ।
কত টাকা চাচ্ছেন গরুর দাম? যেই দাম আসলে আপনারা চেয়েছেন, আপনারা কি আশা করছেন এই দামে গরু আপনারা বিক্রি করতে পারবেন? এবং ক্রেতারা কত টাকা বলছে বা কেমন দাম আপনাদেরকে আসলে তারা জানাচ্ছে?
আল্লাহ ইচ্ছে। তারা তো আশি পঁচাশি কয়।
জি দর্শক, শুনছিলাম আরো একজন বিক্রেতার কাছ থেকে। আমরা কথা বলবো আরো ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছেন? গরু কিনতে এসেছেন?
জি।
যে কোথা থেকে এসেছেন?
হুম, শহর থেকে, মানে ছোট চৌরাস্তা থেকে।
জি যে যেই আসলে যেই রেঞ্জের গরু চাচ্ছেন বা যেই দামে আশানুরূপ সেই দাম দেখছেন কিনা বাজারে, নাকি দাম বেশি আছে?
দাম তো একটু বেশি চাচ্ছে, তারপরও গরু যে দা- যে গরু খুঁজছে তার নেই, দুইটা তিনটা আছে জায়গায়, মানে গরু অতটা উঠে নাই।
জি দর্শক, শুনছিলাম আসলে বাজারের গরুর চাহিদা কিন্তু থাকলেও আশানুরূপ গরু নিয়ে কথা বলবো বাজার যারা কমিটি রয়েছেন তাদের সাথে।
জি জি
জি, এই যে বাজারে আপনারা বাজার মিলিয়েছেন, এখানে বাজারে ক্রেতা সমাগম কেমন এবং বিক্রি কেমন হচ্ছে?
জি আহ, ক্রেতা বিক্রেতা খুব ভালোই হচ্ছে।
যে আশানুরূপ পশু কি এখানে পাচ্ছে কিনা বা জি আপনাদের হাট কতদিন চলবে?
জি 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 পাচ্ছে। আমাদের হাট আহ, শুক্রবার পর্যন্ত চলবে।
দর্শক, শুনছিলাম একজন যে বাজার কমিটি তাদের কাছ থেকে।
জি জি।
তো দর্শক, ঘনিয়ে আসছে পবিত্র কোরবানি। কোরবানি উপলক্ষে ক্রেতা বিক্রেতারা কিন্তু তাদের দর কষাকষিতে জমে উঠতে শুরু করেছে কোরবানির পশুর হাট। আজ থেকেই কিন্তু মূলত পটুয়াখালীর যে কয়টি কোরবানি উপলক্ষে পশুর হাট রয়েছে সেই হাটগুলো কিন্তু আজ থেকেই শুরু হয়েছে, একদম টানা কোরবানির আগের দিন মানে শুক্রবার পর্যন্ত কিন্তু চলবে, এমনটাই আমরা শুনেছি যারা ক্রেতা বিক্রেতা তাদের সাথে কথা বলে। তো এই ছিল আমার কাছ থেকে পটুয়াখালীর টাউন জৈনকাঠি এক নং ওয়ার্ডের লোহালিয়া ব্রিজের নিচের গরুর হাট থেকে সর্বশেষ পটুয়াখালীর সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে Khabor Patuakhali Facebook page, YouTube channel এবং ওয়েবসাইট ভিজিট করে সাথে থাকবেন। ধন্যবাদ।
বারকোড আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।